আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশি হজযাত্রীদের সেবা দিতে চালু হচ্ছে হজ ম্যানেজমেন্ট সেন্টার। অ্যাপের মাধ্যমে ঢাকায় বসে হাজিদের মনিটর করা হবে। প্রলোভনে পড়ে রাশিয়ার হয়ে যুদ্ধ, ইউক্রেনের ক্ষেপণাস্ত্রে প্রাণ গেল বাংলাদেশি। এবং ভোলার প্রবাসী পরিবারের উপর হামলার অভিযোগ, আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশি হজযাত্রীদের সেবা দিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। হজযাত্রীদের নিরবচ্ছিন্ন ও মানসম্মত সেবা দিতে দেশে ও মক্কা মদিনায় হজ ম্যানেজমেন্ট সেন্টার স্থাপন করা হচ্ছে। এই সেন্টার থেকে হজযাত্রীদের লাগেজ হারানো, অসুস্থ হওয়া সহ বিভিন্ন সেবা প্রদান করা হবে। সেই সাথে উদ্ভূত সমস্যা সমাধান, অভিযোগ নিষ্পত্তি ও প্রশ্নের জবাব এবং প্রয়োজনীয় তথ্যউপাত্ত একত্রে পাওয়ার ব্যবস্থা গ্রহণে একটি অ্যাপও চালু করা হচ্ছে। নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে ঢাকায় বসে সৌদি আরবে বাংলাদেশি হাজিদের মনিটর করা হবে। এছাড়া চলতি বছরে হজযাত্রীদের নগদ টাকা বহন করতে হবে না, এজন্য একটি ডেবিট কার্ডও দেওয়া হবে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে অংশ নিয়ে প্রাণ হারিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের মোহাম্মদ আকরাম হোসেন নামে এক যুবক। শুক্রবার এক সহযোদ্ধার ফোনে পরিবারের কাছে আকরামের নিহত হবার খবর পৌঁছালে তার বাড়িতে শোকের ছায়া নেমে আসে। ওয়েল্ডারের কাজ শিখে সংসারের সচ্ছলতা আর নিজের ভবিষ্যতের আশায় রাশিয়ায় পাড়ি জমিয়েছিলেন উপজেলার লালপুর হোসেনপুর গ্রামের মোর্শেদ মিয়ার ছেলে মোহাম্মদ আকরাম। নিহত স্বজনেরা জানান, 2.5 মাস আগে আকরাম দালালের প্রলোভনে পড়ে রুশ সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে নিযুক্ত হয়ে অংশ নেন ইউক্রেন যুদ্ধে। রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়ার ছবিও নিজের ফেসবুকে আপলোড করেছিলেন তিনি। কিন্তু ইউক্রেনের মিসাইল হামলায় ছিন্নভিন্ন হয়ে যায় তার স্বপ্নের যাত্রা। নিহতের লাশ দেশে আনতে ক্ষতিপূরণ পেতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করেছেন পরিবারের সদস্যরা। আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফিয়া মোহাম্মদ ছড়া জানান, নিহতের মরদেহ ফিরিয়ে আনতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা হচ্ছে।
বাবা বুঝে না বললে আমি অফিসে গিয়েছিলাম, বলছে ওয়েল্ডিং এর কাজ দিবে, যাওয়ার সাথে সাথে বেতন ভালো, ইয়া ভালো, অনেক কিছু দেখাইছে। দেখানোর পরে নিয়ে যায় যে যুদ্ধ লাগাই দিছে, এটা তো ঠিক না।
আমার এই ছেলের উপরে এমন উপার্জন ছিল, এই সংসারটার হাল আমার ছেলের কাছে আছে। আমার ছোট ছোট দুইটা বাচ্চা, আমার দুইটা মেয়ে, একটা মেয়ে বিয়ে দিয়ে দিছি। আমি যে কি লেন বের করে পুত্রের বিদেশ বানাইছি, আমি কেমনে চলব এই চিন্তা ভাবনাই করি। অনেক সরকারের কাছে আমার কত লোক নাই, আমি আমার ছেলের লাশটা আমরা দেখতাম চাই।
তার লাশটি বর্তমানে কোথায় আছে, কার হেফাজতে আছে এবং তিনি যে বিদেশে গিয়েছেন সে সংক্রান্ত কাগজপত্র এবং তার যে পাসপোর্ট সে সকল কাগজপত্র নিয়ে তাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যোগাযোগ করার জন্য পরামর্শ দেওয়া হয় এবং তার লাশ ফিরিয়ে আনার বিষয়ে সকল ধরনের সহযোগিতা, সকল ধরনের প্রক্রিয়াগত কার্যকলাপ সব প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে করা হবে।
স্বাধীনতার পর কুয়েতই প্রথম উপসাগরীয় দেশ যারা বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। 1974 সালে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ এবং কুয়েতের রাজনৈতিক, অর্থনৈতিক, বিনিয়োগ, জনশক্তি এবং প্রতিরক্ষা খাতে অবদান রেখে আসছে দুদেশ। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে বাংলাদেশের জাতীয় ও স্বাধীনতা দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের বক্তব্যে এসব কথা বলেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশ দূতাবাস কুয়েতের উদ্যোগে স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে জমকালো সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কুয়েতের ক্রাউন প্লাজা হোটেলে আয়োজিত উক্ত অনুষ্ঠানে কুয়েতে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনৈতিক মিশনের সদস্য, কুয়েতের উচ্চপদস্থ কর্মকর্তা, গণমাধ্যম ব্যক্তিবর্গ, কুয়েতে অবস্থিত বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্ট এর সদস্যবৃন্দ, স্থানীয় এবং প্রবাসী গণমাধ্যম কর্মী এবং বাংলাদেশ কমিউনিটির সদস্য সহ ৪ শতাধিক অতিথি উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বাংলাদেশ দূতাবাসের এই আয়োজনে ভূয়সী প্রশংসা করেন বিদেশি অতিথিরা।
I am the ambassador of Mexico to Kuwait. And now I am very happy because we are celebrating the National Day of Bangladesh. Mexico and Bangladesh are good friends.
কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন, দূতাবাসের অন্যান্য কর্মকর্তা ও তাদের স্ত্রীগণ সংবর্ধনা অনুষ্ঠানে আগত অতিথিদের স্বাগত জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েতের বিচার বিষয়ক মন্ত্রী নাসির ইউসুফ মোহাম্মদ আল সুমাইদ। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ উল্লেখ করে বিদেশি অতিথিরা বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ ভালো, বর্তমান উন্নয়ন এর দ্বারা অব্যাহত থাকলে আগামীতে এই দেশটি উন্নয়নশীল দেশে পরিণত হবে।
نحن الآن مسؤولين في استغلال بنغلاديش العلاقات الكويتية.
বাংলাদেশ ও কুয়েতের জাতীয় সঙ্গীতের মাধ্যমে বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয়। রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বাংলাদেশের গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে জানান, সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে দেশের বিভিন্ন ইতিবাচক দিক তুলে ধরা হয়েছে।
আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কুয়েতবাসীর সামনে এবং এখানে যে কূটনৈতিক কোর আছে তাদের সবার সামনে বাংলাদেশকে আমরা যথাযথভাবে তুলে ধরতে পেরেছি। আমরা এখানে আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের যে অবদান সেটা যেমন তুলে ধরেছি, সে একই সাথে গত বছর জুলাই আগস্ট অভ্যুত্থানে যে ছাত্র জনতার তরুণ সমাজের যে অবদান আমাদের দেশে একটা বৈষম্যমুক্ত সমাজের জন্য, সে অবদান তুলে ধরেছি।
এখানে কুয়েতের স্থানীয় নাগরিক এবং কুয়েতে অবস্থিত বিভিন্ন দেশের দূতাবাসের রাষ্ট্রদূত এবং কূটনীতিক বৃন্দগণ এখানে এসেছিলেন এবং বাংলাদেশের জাতীয় এবং স্বাধীনতা দিবসে তারা যোগ দিয়েছেন। বাংলাদেশের ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে অর্জন একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশের তারা ভূয়সী প্রশংসা করেছেন। বিদেশি কূটনীতিক বলেছে যে বাংলাদেশ আজকে যে আয়োজন করেছে নিশ্চয়ই তারা ভূয়সী প্রশংসার দাবিদার। কুয়েতের ক্রাউন প্লাজা হোটেল থেকে আহজবেদ, Bangla TV, Kuwait.
ভোলার বোরহানউদ্দিনের বাটামার গ্রামের ওমান প্রবাসী আক্তার হোসেনের পরিবারের ওপর হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার জমিজমা সংক্রান্ত বিরোধীর জেরে তার পরিবারের ওপর কয়েকবার হামলা চালায় প্রতিপক্ষ খালেক ও রায়হান। প্রবাসী আক্তার হোসেন জানান, গত ১.৫ মাস আগে প্রবাসী আক্তারের ছোট ভাই ইমরান বোরহানউদ্দিনে গেলে প্রতিপক্ষরা এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। এতেও তারাও ক্ষান্ত হননি। সম্প্রতি আবারও তাদের বাড়িতে হামলা চালিয়ে বসত ঘরের আসবাবপত্র ও মোটরসাইকেল ভাঙচুর করে তারা। এ সময় ঘরে থাকা স্বর্ণ অলঙ্কার ও নগদ অর্থ লুট করে তারা। তবে অভিযুক্ত খালেক জানিয়েছেন, আক্তার মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করছে, এমন কোনো ঘটনা ঘটেনি। বোরহানউদ্দিনের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান জানান, প্রবাসী আক্তারের ভাই নজরুল ইসলাম লিখিত অভিযোগ দায়ের করেছেন। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
দীর্ঘ 15 বছর ধরে আমি বাইরে থাকি, ওমান প্রবাসী। আমি বাইরে থাকি, আমি ছুটিতে বাড়িতে আইছি। আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমারে হয়রানি করতেছে, আমারে বিদেশ যাইতে দিব না, আমারে কাটবো মারবো।
ওদের সাথে আমার সাথে দীর্ঘদিন ধরে জায়গা জমি নিয়ে ঝামেলা ছিল। এই ঝামেলার জের ধরে ওরা বোরহানউদ্দিন আমার বাইকে হসপিটালের সামনে দিনে দুপুরে কোবায়।
আমাদের বাড়িতে 20-25 জন লোক আইসা হামলা হয়েছে, অনেক ইট মারেছে এবং আমার ভাই আহত হয়েছে।
এই ফাটজাটা কালকে ভেঙ্গে লাইছে আমার ভিডে, এরপরে আমার এই ফোলাটারে কোবাইছে, ওই ফোলাটার আটটা ভেঙ্গে লাইছে কালকে।
আমার স্বামী বিদেশ থেকে আমার জন্য নেকলেস আনছে, কানের জিনিস আনছে, এগুলো সব নিয়ে গেছে ওরা।
রাস্তার হেরা হাজির হইতে ওরা আগে দিতে আইছে, আগে দিছে আর এন হয়েছে করে হয়েছে, লাড়ি লুড়ি লিয়ে ঠেঙ্গা ঠুঙ্গা লিয়ে দৌড়াদৌড়ি করছে, কিন্তু আসলে কেউ বাড়ির ভিতরেও যায় নাই।
ওরা আমাদের উপরে অত্যাচার অবিচার চালাই আসছে, আমাদের গরু নিয়ে খাইছে, আমার বাড়িতে গিয়ে ভাঙচুর করছে তারা, আমার জায়গা জমিন জোরপূর্বকভাবে দখল করছে।
নজরুল ইসলাম লিখিতভাবে থানায় একটা অভিযোগ দায়ের করেন। এই অভিযোগটি বর্তমানে অনুসন্ধানে আছে। পরবর্তীকালে অনুসন্ধান সমাপ্তি শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিশ্ব বাংলা নিচ্ছে ছোট্ট বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। লন্ডনে মানিকগঞ্জ প্রবাসী বাংলাদেশিদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত, আয়োজন পরিণত হয় মিলন মেলায়।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে ওমানে প্রবাসী বাংলাদেশিদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। ওমান প্রতিনিধি পলাশ শীল জানান, ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটি আলসুইক শাখার উদ্যোগে এই আয়োজন করা হয়। হাউসার মিয়ার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ইকবাল হোসেন, বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ লোকমান হোসেন ভুইয়া, মোহাম্মদ রহমান ও নবী মোস্তফা। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধান করেন মোহাম্মদ সারোয়ার ও আলামিন। এ সময় সাম্প্রদায়িক সম্প্রীতি, পারস্পরিক ভালোবাসা ও সামাজিক বন্ধনের গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন অতিথিরা। পোল্যান্ডে বসবাসরত বাংলাদেশিদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে বাংলা নববর্ষ 1432 ও ঈদ পুনর্মিলনী। পোল্যান্ডের সিলেসে অবস্থিত একটি রিসোর্টে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পোল্যান্ডের বিভিন্ন শহরে বসবাসরত কর্মরত বাংলাদেশিরা অংশগ্রহণ করেন। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এ ধরনের আয়োজন নিয়মিতভাবে করার পরিকল্পনা রয়েছে, যাতে প্রবাসে থেকেও সবাই মিলেমিশে নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্য ধারণ করতে পারেন। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে মানিকগঞ্জ প্রবাসী বাংলাদেশিদের ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, পূর্ব লন্ডনের একটি হলে মানিকগঞ্জ সমিতি ইউকের উদ্যোগে এই আয়োজন করা হয়। সমিতির সাধারণ সম্পাদক মাহবুবউদ্দিন ভূঁইয়ার পরিচালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন সভাপতি ডাক্তার ফিরোজা ভূঁইয়া কণা। অরুণ খানের কুরআন তেলাওয়াতের পর এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা খন্দকার শাহাদাত হোসেন। পরে মুশফিকা রহমানের নৃত্যের মাধ্যমে গান পরিবেশন করেন মীর হুমায়ুন, জহুরুল আলম, জলি আক্তার, ডাক্তার রাশেদ ও ডাক্তার কণা সহ অনেকে। প্রবাসের মাটিতে এমন আয়োজনে খুশি অনুষ্ঠানে আগত অতিথিরা।
আজকে আমাদের যে অনুষ্ঠানটা হয়েছে এটা খুবই প্রাণবন্ত অনুষ্ঠান।
সবাইকে বোঝানো যে আমাদের মানিকগঞ্জের ঐতিহ্য কী এবং মানিকগঞ্জের যে ঐতিহ্যকে তুলে ধরার জন্যই আমাদের মানিকগঞ্জ ইউকের সমিতির ইউকের যে এই প্রাণবন্ত চেষ্টা।
স্থানীয় লোকগুলি পাচ্ছি, একই ভাষা, একই গোত্র, একই খাবার, একই কথা, একই ভাষা, যার জন্য আমি মনে করি যে আমাদের আজকের এই অনুষ্ঠানটি সার্থক হয়েছে।
মানিকগঞ্জ সমিতি ইউকের পক্ষ থেকে সবাইকে আমি মনে করি যে আজকের এই দিনে সেই ঈদের ছোঁয়া, ঈদের যে আমাদের ইমেজ ছিল সেটা এখন আমরা অনুভব করছি।
শেষ করছি বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। বাংলাদেশে হজযাত্রীদের সেবা দিতে চালু হচ্ছে হজ ম্যানেজমেন্ট সেন্টার। অ্যাপের মাধ্যমে ঢাকায় বসে হাজিদের মনিটর করা হবে। প্রলোভনে পড়ে রাশিয়ার হয়ে যুদ্ধ, ইউক্রেনের ক্ষেপণাস্ত্রে প্রাণ গেল বাংলাদেশে। ভোলায় প্রবাসী পরিবারের উপর হামলার অভিযোগ, আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের। এবং লন্ডনে মানিকগঞ্জ প্রবাসী বাংলাদেশিদের ঈদ পুনর্মিলন অনুষ্ঠিত, আয়োজন পরিণত হয় মিলন মেলায়।
এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।